নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে গুরুত্বপূর্ণ খবর। রাত পেরোতেই খেল দেখাচ্ছে আবহাওয়া। কলকাতা সহ দক্ষিণবঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। উত্তরবঙ্গেও কিছু কম নয়, সেখানেও তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। ইতিমধ্যেই তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আজ, কাল ও আগামী কয়েকদিন কেমন থাকবে কলকাতা সহ উত্তর থেকে দক্ষিণবঙ্গ অর্থাৎ গোটা রাজ্যের আবহাওয়া, সঙ্গে জানিয়ে দেব বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এক নজরে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আবহাওয়া দফতর সূত্রের খবর, আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশ কিছুটা বাড়বে। একেই তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ, এর মধ্যেই ফের বাড়ছে তাপমাত্রা। আগামী তিন দিন পর থেকেই পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। আজ কলকাতা আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দফতরের আপডেট অনুযায়ী আগামী তিন দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। দুই চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও এই পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। আগামীকাল বৃষ্টি হতে পারে কলকাতার আশেপাশের কয়েক জেলাতেও, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। দুই দিনাজপুর এবং মালদহে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিস জানিয়েছে, বিহারের পূর্বাংশে একটি ঘূর্ণবাত অবস্থান করেছে, এর জেরেই বৃষ্টি হচ্ছে উত্তরে। চলতি সপ্তাহে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদও চড়তে পারে। বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, সারা দেশে আজ এবং আগামীকাল বাংলাদেশের আংশিক মেঘলা আকাশ সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজমান থাকবে। এছাড়া চুয়াডাঙ্গা, ফরিদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি এবং পটুয়াখালী জেলাসমূহে উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যেতে পারে এবং তা কিন্তু কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে।